হযরতে খাজা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই আমি তোমাদেরকে কি বলবো শোনো, আল্লাহর মহব্বতের কুরব যখন আমার নসিব হলো, আল্লাহর ইশকের দৌলত যখন নসিব হলো, তো একটা পিলারের মাঝে আর একটা নারীর মাঝে কোনো ব্যবধান রয় না আমার সামনে। এর মানে এটা না যে পর্দা থাকে না, মোজাহাদা থাকে না, এর অর্থ এটা না। অর্থ হলো এইটা যে নারী তো নারীর জায়গায়, পিলার পিলারের জায়গায়। যেভাবে একটা পিলার তাকে টানতে পারে না, একটা পিলার মুমিনে কামেলকে ধোকা দিতে পারে না, ঠিক যে মুমিনে কামেল হবে, আশেকে সাদেক হবে, তাকে কোনো লাইলাও কোনো গাইরুল্লাহ তাকে আল্লাহর রাস্তা থেকে সরাইতে পারবে না, ধোকা দিতে পারবে না, আল্লাহর থেকে তাকে বঞ্চিত করতে পারবে না। কথা বুঝতেছেন? এই এক আগুন তার দিলের ভিতরে লেগে যায়। আল্লাহ আমাদেরকে সেই আগুন দান করেন, সেই মহব্বত দান করেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহের কথা বললাম না, আজব মানুষ ছিলেন। আল্লাহ আল্লাহ, শুরুর জমানা ছিল একদম দুনিয়ামুখী, মদ খাইতেন খাওয়াতেন, গান গাইতেন এবং গানের আসর লাগাইতেন। খোরাসানের মরু এলাকাতে ওনার বাড়ি ছিল, রইস খানদানের মানুষ। ওনার বাড়ির সামনে যে সভা খোলা ছিল, যেখানে মানুষ এসে বসতেন, ভিক্ষুকরা এসে ভিক্ষুক নিতেন, অভাবী মানুষ এসে অভাব চাওয়ার জন্য ওনার দরবারে এসে দাঁড়াতেন। সেই বসার জায়গাটা ছিল চতুর্দিকে 50 ফিট বাই 50 ফিট। কথা বুঝতেছেন? কিতাবের ভিতরে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন বুস্তানুল মুহাদ্দিসিনের ভিতরে যে এই এত বড় সভা খোলাটা 24 ঘন্টা গরিব দুঃখী অভাবী মানুষের দ্বারা ভরা থাকতো। দুই হাতে দিতেন মানুষকে, টাকা পয়সা আল্লাহ তাআলা ওরকম দিছিলেন, দিলও দিছিলেন ওই রকমের, কিন্তু শুরুতে ছিল একদমই দুনিয়াদার। কথা বুঝতেছেন? একদমই আল্লাহর থেকে গাফেল। কি দিন আর কি ইসলাম, কি নামাজ আর রোজা। একবার এমন হলো যে গরমের মৌসুমে নিজের আপেলের বাগানে ফ্যামিলি নিয়ে যাবেন আনন্দ ভোগ করার জন্য। যেভাবে ধনী ব্যক্তিরা বিভিন্ন জায়গাতে পিকনিকের জন্য ঘুরতে যায়, এভাবে প্রস্তুতি নিয়েছেন যে যাবেন ঘুরতে নিজের আপেলের বাগানে। বিশাল বড় আপেলের বাগান, শহর থেকে দূরে। ফ্যামিলি নিয়ে সেখানে গেছেন, বন্ধু বান্ধবেরা কাফেলাও নিয়ে গেছেন। কাফেলা নিয়ে রাত্রে সেখানে মদের আসর, গানের আসর, মদ খায়, গান গায়, আর এভাবে আরামে আর আইয়াসির ভিতরে জিন্দিগি পার করে। একদিন এমন হলো, গান গেতে গেতে মদে এমন মাতাল হইছে যে গানের আসরই ঘুমাইয়া পড়ছে, হারমোনি নিজের কোলে। কথা বুঝতেছেন? হারমোনি নিজের কোলে। ঘুম ভেঙে গেছে দীর্ঘক্ষণ ঘুমানোর পরে। ওইটা হারমোনি বাজানো শুরু করছে, হারমোনি বাজে না। কিন্তু দীর্ঘদিনের পুরানো গায়ক যারা হয়, কিছু ঠিকঠাক তারাও করতে পারে। দীর্ঘদিনের পুরাতন গায়ক যেহেতু হারমোনি ঠিক করার ফিকির করলেন, তার তোর খুললেন, কিন্তু কাম হয় না। দ্বিতীয়বার আবার খুললেন, খুলে বাজানোর চেষ্টা করলেন, বাজে না। কি রে ভাই, হারমোনি বাজে না কেন? এত ঠিক করলাম, আজকে বাজে না কেন? তো হযরত মুহাদ্দিসে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি লেখছেন ওনার কিতাবের ভিতরে যে হারমোনি থেকে হারমোনির আওয়াজ না এসে কোরআনের আওয়াজ ভেসে আসতেছে। কোরআনের আওয়াজ, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
ওমা নাযালা মিনাল হক, মুমিনের জন্য ওই মুহূর্তটা এখনো আসে নাই যে আল্লাহর ভয়ে কেঁপে যাবে তার হৃদয়, আল্লাহর ইয়াদে, আল্লাহর স্মরণে ফিরে আসবে সে পাপ থেকে, অন্যায় থেকে। মুমিনের জন্য এই মুহূর্তটা কি এখনো আসে নাই? কথা বুঝতেছে? এক রেওয়ায়তে আছে এইটা, আর এক রেওয়ায়তে আছে এই হারমোনি থেকে আওয়াজ আসে নাই। উনি যেখানে বসা ছিলেন যে বাগানে, ওই সামনে যে আপেল গাছ ছিল, আপেল গাছের কোনো এক ডালে বসা ছিল এক পাখি, সেই পাখি থেকে আওয়াজ বাইসে আসছে কোরআনের। পাখির মুখ থেকে আওয়াজ আসতেছে, কোরআনে পাখির আওয়াজ আসতেছে। আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এটা হলো আল্লাহ পাকের এক কুদরতি নিজাম, হাতে বেগাইবি। কথা বুঝতেছেন? আল্লাহ এক একজনকে পাল্টানোর জন্য, নিজের দিকে ডাকার জন্য এভাবে জজবের রাস্তা খুলে নেন। ইন্নাল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ তাআলা এভাবে এক একজনকে জজ করেন তার দিকে। আল্লাহ কুদরতি এক ফয়সালা থাকেন এভাবে। দুনিয়াতে হাজারো আউলিয়া, আরিফিন, বুজুর্গানি দ্বীনের এমন ঘটনা আছে। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ? হ্যাঁ, তো এই আওয়াজ যখন শুনলেন পাখির মুখ থেকে, বাস ওনার মুখ থেকে সাথে সাথে বের হয়ে এসে, ইয়া রব্বি আল আন কাদ, ইয়া রব্বি আল আন কাদ, হে আল্লাহ আমার মুহূর্ত তো এসে গেছে। দেখেন, হেদায়েতের জন্য অনেক কিছু লাগে না, যখন সময় এসে যায় হেদায়েতের, পাল্টানের মুহূর্ত যখন এসে যায়, সামান্য জিনিসই তার পাল্টানের জরিয়ে হয়ে যায়। দিল যখন পাল্টাইয়া যায়, সবই পাল্টাইয়া যায়। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কথা খাজা আজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি আশরাফুস সাহানের ভিতর লেখছেন। কি লেখছেন জানেন? লেখছেন যে আমার বড় ভাই দাঁড়িয়ে আছেন, নামাজের ইহতেমাম নাই, দিনের ইহতেমাম নাই। আমি তো হযরত থানভীর সোহবতে যাই এবং হযরত থানভীর গোলামির ভিতরে পড়ে রইলাম। বারবার দোয়া করতেছিলাম, আল্লাহ আমার ভাইটা কখন আমার মতো এই পথে ফিরে আসবে, আমার ভাইটার ভিতরে কখন পরিবর্তন আসবে। কিন্তু কোনো রাস্তা পাইতেছিলাম না। আমার পেয়ারে শায়েখের কাছে আনতেও পারতেছিলাম না, হযরত হাকিমুল উম্মতের কাছে। একবার এমন হলো যে আমাদের এলাকার আশপাশে হযরত হাকিমুল উম্মতের বয়ান হলো। আমি ভাইকে বললাম, ভাই আপনি আসিয়েন, আমাদের হযরতের বয়ান হবে, আপনি তো থানা ভবনে আসেন না, হযরত নিজেই আসতেছেন এই এলাকাতে, তো আপনি একটু বয়ান শুনে যায়। ভাই বলেন, ঠিক আছে, তোর পীর যখন আসবে আমার এলাকায় যাবো নে, তোর পীরকে দেখবো নে, তোর পীরকে দেখে আসবো নে। কথা বুঝতেছেন? আসছে, আইসে একদম সামনে বসছে। খাজা সাহেব বলেন যে পুরাটা বয়ানের ভিতরে হযরত থানভী আমার ভাইয়ের দিকে তাকাই তাকাই বয়ান করছেন, একদম পুরা বয়ানে আমার ভাইয়ের দিকে তাকাই রয়েছেন। আর আমার ভিতরে তো জ্বলন যে ভাই তুই কেমনে না পাল্টাইয়া পারিস আজকে দেখবো। মুজাদ্দিদে জমানার এই ফকিহে মিল্লাতের, এই ফকিহুল উম্মাতের এত দীর্ঘ নজর তুই পাইতেছ, তুই কেমনে আজকে না পাল্টাস দেখবো। কথা বুঝতেছেন? বয়ান শেষ হওয়ার সাথে সাথেই উইঠা হযরত খাজা সাহেবকে বললেন যে তোর পীরে ক আমি বায়াত হব।
তোর পীরে ক আমি বায়াত হো। খাজা সাহেব তো খুশিতে বাঘ বাঘ গিয়া বলেন, হযরত এই মামলা, আমি তো দীর্ঘদিন পর্যন্ত চাইতেছিলাম ও পাল্টায়, ওর ভিতরে পরিবর্তন আসুক, ও তো বাড়িতে চাও। বলে লেয়াও আন্দার, ভিতরে নিয়ে বায়াত করলেন। বাস ওই দিন ছিল জিন্দিগির কায়া পাল্টায় গেছে, আর ফেরে নাই। আলফানি লা ইয়ারুদ্দু, আল্লাহর প্রেমের এক জাররাও যদি কার নসিব হয়, আল্লাহ তাকে তার ওই জাররা থেকে কোনোদিন সরাইয়া দেবেন না, যে যা তোর এই মাকাম দিব না। এইটা মন্ত্রিত্ব আর চেয়ারম্যানের কোনো পদ না যে 3 বছর পরে শেষ হয়ে যাবে, 5 বছর পরে শেষ হয়ে যাবে। কথা বুঝতেছেন? এটা এমন কোনো দৌলত না, আল্লাহ যাকে তার কুরবের দৌলত দেন। আমাদের বুজুর্গানি দিন আরেফিন বলেন, আল্লাহ তাকে তার কুরবের দৌলত থেকে কোনোদিন আর বঞ্চিত করেন না, ফিরান না। কোনো কারণে যদি সাময়িক তার উপরে কোনো পরীক্ষা আসে, ওই পরীক্ষাও সাময়িক, আল্লাহ তাকে চিরতরে বঞ্চিত করেন না। সাময়িকভাবে একটু ধাক্কা ধোক্কা দেন সবক দেওয়ার জন্য বা পরবর্তী লোকদেরকে শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাকে ফিরাইয়া আনিনি, আল্লাহ তাকে তার কুরবের দৌলতের এরিয়াতে রাখিনি, ওই এরিয়া থেকে তাকে বঞ্চিত করেন না, তার দরবার থেকে তাকে তাড়ান না। কথা বুঝতেছেন বন্ধুগণ? তো অনেক বড় বিষয় না। আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, কোরআনের আয়াত তো সারা জীবন শুনছে, ওদিনকার নতুন তো কোনো বিষয় ছিল না। কথা বুঝতেছেন? কিন্তু পাল্টানোর সময় এসে গেছে। শুনলে আয় দোস্ত, জব আইয়াম ভলে আতে হ্যাঁ, রাহ মিলনে কি ও খুদ আপই বদলা দিতে হ্যাঁ। যখন পরিবর্তনের সময় আসে তো এমনিতেই পাল্টায় যায় সবকিছু, আবহাওয়া, বাতাস এবং পরিবেশ পরিস্থিতি সবকিছু চেঞ্জ হয়ে যায়, সবকিছু চেঞ্জ হয়ে যায়, সবকিছুই বেগানা বেগানা লাগে। জাররা জাররা থেকে মনে হয় কেউ আমাকে টানে, জাররা জাররা তার জন্য মাওলায়ে পাকের দিকে টানার এক নিশানি হয়ে যায়। কথা বুঝতেছেন? হ্যাঁ, জাররা জাররা আল্লাহর দিকে তাকে টানতে থাকে, জাররা জাররা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ কায়নাতের বিন্দু বিন্দু আমাদের জন্য এমন বানিয়ে দেন, কায়নাতের বিন্দু বিন্দু যেন এমন হয় যে মাওলার দিকে আমাকে টানে। হাকিমুল উম্মাহ থানবীর কাছে এক হিন্দু ছেলে গিয়া বলছে, হুজুর আপনি আমারে দলিল ছাড়া বুঝান কোন ধর্ম সত্য, দলিল দিবেন না। কারণ হলো এই, সব ধর্মের লোকেরা তাদের ধর্মের কিতাব দিয়ে দলিল দেয়। হিন্দুরা বাইবেল পড়ে, খ্রিস্টানরা ইনজিল পড়ে, ইহুদিরা তাওরাত পড়ে, মুসলমান কোরআন পড়ে। আপনি আমাকে দলিল দিবেন না, আপনি দলিল ছাড়া আমাকে বুঝান, আমি দলিল ছাড়া বুঝতে চাই কোন ধর্ম সত্য। হযরত থানভী বলেন, আজব তো, আমি আরে কি বলবো? আমি আল্লাহর কাছে মনে মনে দোয়া করলাম, আল্লাহ কুই বাত দিল মে ঢাল দিজিয়ে কে উসকি হিদায়ত কে লিয়ে জরিয়া হো। এমন কোনো কথা দিলে ঢেলে দেন ওর হেদায়েতের জন্য যথেষ্ট হয়, এমন কোনো কথা আমার দিলে দেন। সাথে সাথে দিলে আল্লাহ তাআলা ঢালেন, আশরাফ আলী ওরে বল, কি বল এই কথাটা। হযরত থানভী বললেন যে ভাই অমুক জায়গায় এক অনেক বড় জঙ্গল আছে, তুমি চিনো? বলল হ্যাঁ চিনি। বলল তুমি যাও ওই জঙ্গলে, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কলবের উপর আল্লাহ পাক ইলহাম করছেন যে বলো ওকে জঙ্গলে যেতে বলো, জঙ্গলে গিয়ে বলো যে 3 দিন পর্যন্ত দোয়া করবা, জঙ্গলের ভিতরে হাঁটবা, দৌড়াবা আর দোয়া করবা, হে আসমানের মালিক, হে জমিনের মালিক, পাহাড় পর্বত নক্ষত্রের মালিক, যা দেখি বা না দেখি তার মালিক, আপনি সব কিছু সৃষ্টি করছেন, সব বিন্দু বিন্দু আপনার। আপনার কাছে এই কায়নাতে যত ধর্ম আছে, বর্ণ আছে, এই ধর্ম বর্ণের ভিতরে যে ধর্মটা হক পছন্দনীয়, সেই ধর্মের দিকে আপনি আমার দিল ধাবিত করে দেন। 3 দিন পর্যন্ত দোয়া করবা, 3 দিন পরে তুমি আসো। হযরত থানভী যুবক ছেলেটাকে বললেন, হিন্দু ছেলে, ও চলে গেছে সেই জঙ্গলে, জঙ্গলে এখান দৌড়ায় গাছপালার ভিতরে, এক মাথা থেকে আর এক মাথায় হাঁটে, কখনো দৌড়াদৌড়ি করে, আকাশের দিক তাকায়, কান্নাকাটি করে, আর এই কথা, হে আকাশের মালিক, হে চন্দ্র সূর্যের মালিক, হে জমিনের মালিক, গাছপালা পাহাড় পর্বতের মালিক, আপনার কাছে যে ধর্মটা সত্য, যে ধর্মটা বরহক, যে ধর্মটা আপনার কাছে পছন্দনীয়, আপনি সেই ধর্মের দিকে আমার দিল মায়েল করেন, আমার দিলকে সেদিকে ধাবিত করেন। কথা বুঝতেছেন? 2 দিন পর্যন্ত দোয়া করার পরে আর টেকতে পারে নাই। হযরত থানভী তাকে বলছিলেন 3 দিন পর্যন্ত দোয়া করবা। 2 দিন পরে সুইটা আসে জঙ্গল থেকে, এসে হযরত হাকিমুল উম্মতের পায়ে পড়ছেন। পায়ে পড়ে বলছে, ওই যুবক ছেলে বলা শুরু করলো, হুজুর আপনি আমাকে মুসলমান বানাইয়া দেন। হযরত থানভী বললেন, তুমি কেন মুসলমান হতে চাও, কারণ কি, কি কারণে? ওই যুবক ছেলে, হিন্দু ছেলেটা বলল, এই কায়নাতের বিন্দু বিন্দু জাররা জাররা, বিন্দু বিন্দু জাররা জাররা আমাকে ডেকে বলতেছে ইসলাম ধর্ম সত্য, ইসলাম ধর্ম আল্লাহর কাছে পছন্দনীয়, তুই মুসলমান হয়ে যা, আমি এই জন্য মুসলমান হইতে চাই। কথা বুঝতেছেন? হ্যাঁ। আপনি মিলনে কা পাতা কুই নিশা, আপনি মিলনে কা পাতা কুই নিশা, তু বাতা দে মুঝকো আয় রব্বে জাহাঁ, তু বাতা দে মুঝকো আয় রব্বে জাহাঁ। হে আল্লাহ, এই জমিনে হাজারো নিশানি আছে, নিশানি আছে আপনার পথে হাঁটার, আপনার পথে চলার, কিন্তু আমার জন্য যেটা জরিয়ে হবে, মাধ্যম হবে আপনার দিকে বাড়ার, এই কায়নাতের সেই নিশানটা আপনি আপনি আমার সামনে হাজির করে দেন, সেইটা পেয়ে যেন আমি আপনার গলির পথ ধরি, দুনিয়ার গলি ছেড়ে দেই, দুনিয়ার লাইলা ছেড়ে দেই, আমি মাওলার গলিতে এসে যাই। হ্যাঁ, আপনি মিলনে কা পাতা কুই নিশা, তু বাতা দে মুঝকো আয় রব্বে জাহাঁ। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আমাদেরকে আপনার কুরবের সেই নিশান, সেই পিপাসা, সেই টান নিজ মেহেরবানিতে দান করেন। আল্লাহ, আপনি কত ফাসিক ফুজ্জারকে, কত বেঈমানকে, কত হিন্দু কাফেরকে আপনি মুসলমান বানাইছেন, মুসলমান বানাইয়া ওলি বানাইয়া দিয়েছেন। গুলজার ইব্রাহিমের ভিতরে হযরত থানভী রহমতুল্লাহ বলছেন, এই কবিতা আছে, কাবা মে পয়দা করে জিন্দিক কো লায়া ও বুতখানা সে, সিদ্দিক কো জাদায়ে আজর খলিলুল্লাহ হয়ে, और নূহ और কিনা নূহ কা গুমরা হয়ে।
और नूह और কেনা নূহ কা গুমরা হয়ে। এরপরে কি বলছেন? और ज़ौजाए फिरौन होए ताहिरा, আহলিয়া লুতে হয়ে কাফেরা, अकल से बढ़कर खुदाई ही तेरी, फहम से बाला खुदाई ही तेरी। सुभान अल्लाह। काबा में पैदा करे जिंदीक को, लाया वो बुतखाना से सिद्दीक को। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবির ভিতরে বলছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বুতখানাতে মূর্তি পূজা করতেছিলেন সকালবেলা, ওই সময় তার পেটের ভিতরে প্রসব বেদনা শুরু হয়েছে, আর তখনই হযরত আবু বকর সিদ্দিক জন্মগ্রহণ করছেন। সুবহানাল্লাহ। সেই বুতখানা থেকে পয়দা হয়ে সিদ্দিক আকবর, উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সবাই বড়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, আল্লাহ আমাকে যা দিছেন আমি সব আবু বকরকে দিয়ে দিছি, সব কিছু রাখি নাই আমার মধ্যে, সব আবু বকরকে দিয়ে দিছি। কথা বুঝতেছেন? হযরত থানভী রহমতুল্লাহ বলেন, সব আবু বকরকে দিয়ে দিছেন, তাহলে কি নবীর পরের মাকাম আবু বকর? তো আল্লাহ নবী যে বলছেন, আমার পরে যদি ওমর হইতো নবী হইতো, তো ওমর নবী হইতো। আমার পরে যদি নবী হইতো তো কি হইতো? ওমর নবী হইতো না? তাহলে এই হাদিসের দ্বারা তো বোঝা যায় ওমরের মর্তবা আবু বকরের থেকে বেশি। কিন্তু উম্মাতের আহলে সুন্নাত ওয়াল জামাতের এটা ইত্তেফাক যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু হাদিস তো বলতেছে লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর নবী হতো। তাহলে তো বোঝা যায় ওমরের মাকাম অনেক বড়। তাহলে আবু বকরের ব্যাপারে যে আমাদের যে বিশ্বাস সেটা কই গেল? তো হযরত হাকিমুল উম্মত থানভী আজব জবাব দিছেন। সুবহানাল্লাহ। হযরত হাকিমুল উম্মত থানভী বলেন, আরে ভাই, আল্লাহর নবী বলছেন আমার পরে যদি কেউ নবী হতো, আমার পরে। আবু বকরকে আল্লাহর নবী কখনো নিজের বাহিরে মনে করতেন না, প্রিয় নবী মনে করতেন না, আমি যা আবু বকর তা, আমি যা আবু বকর তা, আবু বকর তো আমার, আমার পরে যদি কেউ নবী হতো তো ওমর হতো। কথা বুঝতেছেন? হ্যাঁ, আবু বকর তো আমার। মা সাব্বাল্লাহু ফি সাদরি ইল্লা কাদ সাব্বাবতু ফি সাদরি আবি বকরিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা আল্লাহ আমার দিলে দিছেন আমি সব আবু বকরের দিলে দিয়ে দিছি। সুবহানাল্লাহ, সব আবু বকরের দিলে দিয়ে দিছি। হ্যাঁ, কি জানি বলতেছিলাম আবু বকরের কথা?
বুতখানা।
বুতখানা আছে, কাবা মে পয়দা করে জিন্দিক কো, লায়া ও বুতখানা সে সিদ্দিক কো। দেখেন, সেই বুতখানা থেকে এসে আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ। আর আবু জাহেলের মা বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করতেছিল, তখন প্রসব বেদনা হইছে, এক পাশে গেছে, মাতাফের পাশেই আবু জাহেলকে প্রসাব করে দিছে। জন্ম নিছে আবু জাহেল মাতাফের মধ্যে, বাইতুল্লাহর মধ্যে, বাইতুল্লাহর মধ্যে জন্ম হয়ে আবু জাহেল আর ওই বুতখানায় জন্ম নিয়ে কি হইছেন? আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, জাদায়ে আজার খলিলুল্লাহ হয়ে হযরত ইব্রাহিমের বাবা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজার মূর্তি পূজক, শুধু মূর্তি পূজক না, বাড়িতেই ছিল মূর্তিখানা, আগুনের বিশাল বড় কুণ্ডলী, পুরা এলাকার মানুষ এসে সেখানে আগুনের পূজা করত। সেই মূর্তি পূজকের ছেলে হইছেন ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। আর ওদিকে দেখেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, তার ছেলে কিনা এ হয়ে গেছেন কাফেরা, এ হয়ে গেছেন গোমরা। ওদিকে দেখেন ফেরাউন এত বড় কাফের, ওনার বিবি আসিয়া এ হয়ে গেছেন মুসলমান। আর হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, ওনার বিবি এ হয়ে গেছেন কাফেরা। অবস্থা দেখছেন আজব মামলা। হ্যাঁ, এই জন্য বুজুর্গ বলেন, আকল সে বালা খোদা ইহে তেরি, ফাহাম সে বারকার খোদা ইহে তেরি। হে আল্লাহ, আপনার খোদাইত্ব আকল দ্বারা মাপা যায় না, ব্রেন দ্বারা মাপা যায় না, বুদ্ধি দ্বারা মাপা যায় না। তো কি করতে হবে? সিলিন্ডার, কোনো কথা নাই। রব্বানা জলামনা আনফুসানা, আদম যে পথে হাঁটছেন বাবা, তোমরাও সেই পথে হাঁটো, বাস। ফালা তুজাক্কু আনফুসাকুম, নিজের দাড়ি টুপি আর চিল্লা আর ওয়াজ, হ্যাঁ, আর খেলাফত, এগুলো মাইপো না, এগুলো মাইপো না। ফালা তুজাক্কু আনফুসাকুম, এগুলো মাইপো না, বাস। রব্বানা জলামনার মালা গলায় পড়ো, যেভাবে তোমাদের বাবা আদম পড়ছিলেন গলায়। এটা কি বলি বানাও, এটা কি জিকির বানাও, এটা কি আমল বানাও, এটা কি মামুল বানাও, এটা কি মামুল বানাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ আপনি আমাদেরকে এমন কোন নিশানি দান করেন যে আমরা আপনার দিকে সেভাবে ছুটে যাই যেভাবে এই মানুষগুলো এভাবে ছুটে গেছেন। কথা বুঝতেছেন? কেমন কেমন মানুষ কেমন কেমন হয়ে গেছেন। তো এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই ওই গানের হারমোনি থেকে কোরআনে পাকের আওয়াজ শুনতে পাইলেন, অথবা পাখির মুখ থেকে কোরআনের পাকের আওয়াজ শুনতে পাইলেন, আর আজম করলেন, আর যাব না গুমরাহির পথে, আর যাব না পথভ্রষ্টতার পথে। তওবা কইরা ফিরে আসলেন, এমনভাবে জিন্দিগি পাল্টাইলেন, ইমাম হয়ে গেছেন, ফকিহ হয়ে গেছেন, মুহাদ্দিস হয়ে গেছেন, সুফি হয়ে গেছেন। সুবহানাল্লাহ, এত বড় মানুষ হইছেন। ইমাম বুখারীকেও মানুষ ছাড়ে নাই, কিন্তু ইমামে আব্দুল্লাহ ইবনে মুবারকের উপরে তানকিদ করনেওয়ালা কোনো লোক খুঁজে পাওয়া যায় না। যেমন নবীদের মধ্যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ একজন নবী, এমন যে খ্রিস্টানরাও মানে, ইহুদিরাও মানে, মুসলমানরা তো মানি। ইব্রাহিম খলিলুল্লাহ এমন একজন নবী। তো আব্দুল্লাহ মুবারক এমন একজন মুহাদ্দিস, এমন একজন আলেম, এমন একজন ফকিহ যে কেউ ওনার উপরে কেউই তানকিদ করে নাই, সকলেই ওনাকে শ্রদ্ধা এবং ভালোবাসার নজরে কবুল করে নিছেন। ওনার এই হাদিস, ওনার এই কিতাব লেখা, কিতাব জুহুদ আর রাকায়েক, ওই কিতাবের ভিতরে হাদিস, ওই কিতাবেরই প্রথম হাদিসই মনে হয় এটা, যে নিয়ামাতানে মাগবুন ফিহা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামত এমন যে নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোঁকার ভিতরে থাকে। একটা হলো আর সেহা, আর একটা হলো ফারাগ। সুস্থকাল আর একটা হলো কি? অবসরকাল। আমার বন্ধু, আমার ভাইরা, আমি বলতেছিলাম রাত্র অনেক হয়ে গেছে, আমি আর বয়ান করব না, এখনই বয়ান শেষ করব। যে আউলিয়াদের কাছে যখন কোনো মানুষ যায়, তার দুইটা জিনিস নগদ নসিব হয়। একটা হলো তওবা, তওবার মতো তওবা নসিব হয়। আর হাকিকতে কি জানেন? হাকিকত হলো এই, গুনাহগারের তওবা আল্লাহ কবুলও করেন আউলিয়াউল্লাহদের বরকতে, তাদের বরকতে, তাদের সোহবতের বরকতে, তাদের এরিয়ার বরকতে, তাদের পরশের বরকতে গুনাহগারের তওবা আল্লাহ কবুল করেন।